অনলাইনে ই পাসপোর্ট আবেদন করার পর দেখতে পেলেন যে কোনো তথ্যে ভুল করেছেন, অথবা দেখা গেল পাসপোর্ট অফিসে আবেদনপত্র জমা দেওয়ার পর অফিস থেকে নতুন কোনো ভুল ধরে আবেদনটি ফেরত দিয়েছে। এমতো অবস্থায় আপনি যদি আবেদনটি বাতিল করতে চান, আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক বরাবর একটি লিখিত দরখাস্ত আবেদন করতে হবে। পাসপোর্ট আবেদন একবার সাবমিট করা হলে আবেদনটি আর সংশোধন করা যায় না, তবে পাসপোর্ট অফিসে অনুরোধ করে আবেদনটি সংশোধন করে নিতে পারেন। অনলাইনে করা ই পাসপোর্ট আবেদন বাতিল করার জন্য পাসপোর্ট আঞ্চলিক অফিসের সহকারী পরিচালক বরাবর একটি লিখিত আবেদন করতে হয়। লিখিত দরখাস্তের সাথে অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশন সামারি পেজের কপিটি যুক্ত করে দিন। সহকারী পরিচালক সেই আবেদনটি বাতিল করতে পারেন অথবা এক দুই দিন সময় নিতে পারেন। পাসপোর্ট অফিসে অনেক দালাল আবেদন বাতিল করে দেওয়ার জন্য আপনার কাছে টাকা চাইতে পারে, তবে কোনো প্রয়োজন নেই দালালকে বাড়তি টাকা দেওয়ার। শুধুমাত্র পাসপোর্ট অফিসের সহকারী উপপরিচালক বরাবর সহজ একটি দরখাস্ত লিখে আবেদনটি বাতিল করতে পারবেন। পাসপোর্ট আবেদনটি অফিসে জমা না দিলে স্বয়ংক্রিয়ভাবে ছয় মাস পর বাতিল হয়ে যাবে, কিন্তু অযথা দীর্ঘ ছয় মাস অপেক্ষা করার কোনো মানে নেই। একটি লিখিত আবেদন করে আবেদনটি বাতিল করে নিতে পারেন। হয়তো সম্ভব হলে দিনে দিনেই পারবেন। পাসপোর্ট আবেদনটি বাতিল করার পর আবার শুদ্ধভাবে নতুন আবেদন করতে পারবেন। এখানে লিখবেন বরাবর সহকারী উপপরিচালক, তারপর আপনি যে আঞ্চলিক পাসপোর্ট অফিসে আবেদন করছেন সেই পাসপোর্ট অফিসের ঠিকানা দিবেন। তারপর বিষয় দিবেন যে কি কারণে আপনি পাসপোর্ট আবেদনটি বাতিল করতে যাচ্ছেন। তো আপনি যেহেতু কোনো ভুলের জন্য আবেদনটি বাতিল করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে এইখানে বিষয়টি উল্লেখ করবেন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি, অর্থাৎ এখানে আপনার নাম দিবেন, তারপর আপনার পিতার নাম নেবেন, তারপর আপনার মাতার নাম দিবেন, তারপর হচ্ছে তারিখ দিবেন। আপনি যে মাসের যে তারিখে আপনি হচ্ছে আবেদনটি করেছিলেন সেই তারিখটি দিবেন। তারপর দিবেন, লিখবেন যে ই পাসপোর্টের জন্য একটি আবেদন করি যার অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বারটি হলো এত, আপনার আইডি নাম্বার যেটা আছে ও আইডি নাম্বারটা সেটা দিবেন। তারপর লিখবেন কিন্তু ভুলবশত আমার পাসপোর্ট আবেদনে আমার, অর্থাৎ আপনার যে জায়গাটি যে অংশটুকু ভুল রয়েছে সেই অংশটুকু উল্লেখ করে দিবেন। হতে পারে নাম অথবা জন্ম তারিখ, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, অন্য কোনো তথ্য, মানে যেটা ভুল হয় সেটাই দিবেন। তারপর এমত অবস্থায় আবেদনটি বাতিল করে আমি নতুনভাবে আবেদন করতে ইচ্ছুক। অতএব মহোদয়ের নিকট বিনীত অনুরোধ এই যে উপরিউক্ত সমস্যার কথা বিবেচনা করে আমার এই পাসপোর্ট আবেদনটি বাতিল করতে আপনার একান্ত মর্জি হোক। এরপর আসেন, পাসপোর্ট আবেদন বাতিল করলে কি চালান অথবা পেমেন্ট নষ্ট হবে? উত্তর হলো না। পাসপোর্ট আবেদন বাতিল করলেও চালান বাতিল হবে না, কারণ এই পাসপোর্টের এ চালান করা হয় আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্র ও নাম দিয়ে। এ চালানের মেয়াদ ছয় মাস থাকে। তবে যারা অনলাইনের মাধ্যমে আবেদনের সময় এক পে এর মাধ্যমে অনলাইনে আবেদন করেছেন তাদের পেমেন্ট চালান বাতিল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই থাকে।
অফলাইন পেমেন্ট মেথড অর্থাৎ এ চালান বা ব্যাংক থেকে যারা পাসপোর্ট ফি পরিশোধ করেছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনি পুনরায় ই পাসপোর্ট আবেদন করলেই একই চালান জমা দিতে পারবেন। তবে মনে রাখবেন, পূর্বের আবেদনে পাসপোর্টের মেয়াদ, পৃষ্ঠা ও ডেলিভারির ধরন যেমন ছিল, পুনরায় একই ধরনের ই পাসপোর্ট আবেদন করবেন, কারণ আপনি আগের চালানটি ব্যবহার করতে যাচ্ছেন। শেষ কথা হলো, ই পাসপোর্ট আবেদনে ভুল হলে পাসপোর্ট অফিস আপনাকে হয়রানি করার সুযোগ পাবে। তাই পুনরায় আবেদন করতে অভিজ্ঞ কারো সহযোগিতা নিন এবং তথ্যগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে লিখুন। আর কখনোই ভুল তথ্য দিয়ে আবেদন জমা দিবেন না, কারণ এর পরিণাম আপনাকেই ভুগতে হবে। পাসপোর্ট এনরোলমেন্ট হওয়ার পর পরবর্তীতে এই ভুল তথ্যের কারণে আপনার পাসপোর্ট প্রিন্ট না হয়ে ফেরত আসতে পারে, পুলিশ ভেরিফিকেশনের সময় পজিটিভ রিপোর্ট না দিতে পারে। এজন্য ভুল তথ্য থাকলে অবশ্যই পাসপোর্ট অফিসে জানাবেন, যদি সম্ভব হয় সেখানে সংশোধন করে নেবেন। সেটা সম্ভব না হলে পাসপোর্ট আবেদনটি বাতিল করে পুনরায় নতুনভাবে আবেদন করুন।